বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক একের চার নম্বর অঙ্ক। A is equal to four, B is equal to six এবং C is equal to three হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে? দেওয়া আছে। কি লিখতে হবে? দেওয়া আছে। কি দেওয়া আছে? A is equal to four, B is equal to six এবং C is equal to three. তাহলে প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি প্রদত্ত রাশি four square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের কী করতে হবে? মান নির্ণয় করতে হবে। তাহলে সূত্র ফেলাও। সূত্র কি? Two A B whole square, এইভাবে লেখা যায় না? এ স্কোয়ার মাইনাস, আর এই জায়গায় ফোর বি সি রে বি ধরো, আর টু এ বি কে এ, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, টু এই এ আর বি, চার চারে ষোলো, ফোর বি সি হইতেছে B, two A B A plus B square সূত্র প্রয়োগ করলাম। তাহলে দেখো, A square minus two A B plus B square সূত্র কি? A minus B whole square. এখন মান বসাই দাও। টু গুণন এর মান কত? ফোর গুণন বি এর মান সিক্স, এই মাইনাস চিহ্ন দাও, মাইনাস ফোর গুণন বি এর মান সিক্স গুণন সি এর মান থ্রি। উপরে কি আছে? স্কোয়ার হলো স্কোয়ার। তাহলে দেখো, is equal to গুণ করো, চার দুগুণে আট, চার দুগুণে আট, ছয়টা আটচল্লিশ, মাইনাস চার ছয় চব্বিশ, তিন চব্বিশে চব্বিশ, তিন চব্বিশে তিন চারে বারোর দুই রইল এক, তিন দুগুণে ছয় এক, তিন চব্বিশে বাহাত্তর, তিন চব্বিশে বাহাত্তর হোল স্কোয়ার। তাহলে এই বাহাত্তর থেকে আমরা বাদ দিব আটচল্লিশ, আট চার বারো, এক এই হলো এই জায়গায় হলো পাঁচ দুই সাত, চব্বিশ, মাইনাস চব্বিশ হোল স্কোয়ার। এ জায়গায় দেখো, এ জায়গায় চব্বিশ, মাইনাসে মাইনাসে প্লাস, চব্বিশ রে কত দিয়ে? চব্বিশ দ্বারা গুণ করো, চার চারে ষোলো, ছয় রইল এক, চার দুগুণে আট আর এক নয়, এক শূন্য, চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে ছয় আট আর সতেরো, সাত রইল এক, চার আর এক পাঁচ, তাহলে পাঁচশো ছিয়াত্তর, এটাই আনসার।
এই জায়গায় লিখে দিব কি? মান বসিয়ে, মান বসিয়ে। গণিতে দুই হাজার ছাব্বিশ সালেও বিভিন্ন শ্রেণীর গণিতের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ধন্যবাদ।